হ্যালো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজ আমরা তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছো, আজকের দিনটা ছিল রবিবার, আর আমরা আর ছুটকি মিলে আজকের ভাবলাম একটু বাইরের দিকে বেরিয়ে আসি। রবিবারে সবাইরই একটু বাইরের দিকে যেতে ইচ্ছে করে সারা সপ্তাহ ঘরে থাকার পরে। আর এখন তো গরমের সময় প্রচুর গরম পড়েছে, ঘরেও ভালো লাগছে না। তাই ভাবলাম ছুটকির সঙ্গে আজ একটু ওর খেলার মাঠে আমি যাব ওর সাথে। তো সেই জন্য ছুটকির সঙ্গে আমিও সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছুটকিও রেডি হয়ে গেছে। তো তারপরে দেখো এখন বাজে দুপুর 2টো, আর এত রোদ, বাইরে বেরোনোর সময় জাস্ট বাইরের দিকে তাকাতেই পাচ্ছিলাম না। তো কোনো রকমে যাই হোক মোটামুটি বাইরে বেরিয়ে পড়লাম, কারণ ছুটকির তো খেলার মাঠে ঠিক টাইম মতন যেতে হবে। তো সেই জন্য ছুটকি আর আমি এই যে বেরিয়ে পড়েছি, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, আর এখান থেকে আমরা উঠে যাব নদী রাস্তাতে। তো নদী রাস্তা দিয়ে এই যে যাচ্ছি দেখতে পাচ্ছ, নদী রাস্তা দিয়ে এরকমভাবে মোটামুটি আধা ঘন্টার মতো আমরা প্রায় এসেছিলাম। আসার পরে আমরা মেন রোডে উঠেছিলাম, আর এখান থেকে আমরা চলে যাব ছুটকির খেলার মাঠে। আর দেখতে পাচ্ছ বাইরে প্রচুর রোদ, আর লোকজনও একটুও নেই, রয়েছে যথাসামান্য। তো যাই হোক, এরকম করে মোটামুটি আরও 10 থেকে 15 মিনিট গাড়ি চালিয়ে যাওয়ার পরে ছুটকির খেলার মাঠের দিকে আমরা রওনা দিয়েছিলাম। আর এই যে ছুটকির খেলার মাঠের দিকে আমরা ঢুকছি, তো এরকম করে প্রায় আমরা মাঠে চলে এসেছিলাম। আর এখানে এসে ছুটকি খেলার জন্য ড্রেস চেঞ্জ করে খেলতে চলে গেছিলো, আর আমি এখানে মোটামুটি ওয়েট করছিলাম। আর এরকমভাবে প্রায় 2 ঘন্টার মতো আমি ওয়েট করে বসেছিলাম। তারপরে ছুটকি ওখান থেকে খেলাধুলা করার পরে বাইরে বেরিয়ে এসেছিলো এবং তারপরে আমরা দুজনে মিলে এই যে মলে চলে এসেছিলাম। তো ওখানে সারাক্ষণ থাকার পরে এত গরম কি বলবো, ওখান থেকে মলেই ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখানে এসে একটু এসির হাওয়া খাচ্ছিলাম, কিছু কিনি আর নাই কিনি, অন্তত এসির ঠান্ডা হাওয়াটা তো আমরা খেতে পারি। তো সেই জন্য এর ভিতরেই ফার্স্ট চলে এসেছিলাম। এসে চারিদিকে জাস্ট ঘোরাঘুরি করছিলাম, কিছু কেনার বেলাই ছিল না। লাস্টে অনেকক্ষণ ঘোরার পরে ভাবলাম যে কিছু না কিনলে কেমন হয়, তো ওই জন্য এখান থেকে একটা পাপোশ দেখছিলাম, ছুটকি পাপোশগুলো দেখছিল, তো একটা পাপোশ নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখানে অনেক জিনিস আছে দেখতে পাচ্ছ, এগুলো জাস্ট দেখছিলাম কিন্তু কিছুই কিনিনি। তারপরে আমরা মলে এসেছি।
আর একটা কথা বলি তোমাদেরকে, এখানে এলে আমরা কিছু কিনি আর না কিনি, অন্তত একটা পারফিউম আমরা এখান থেকে নিয়ে যাই। তো সেই জন্য তারপরে ওখান থেকে আমরা পারফিউমের দিকে এসেছিলাম, এসে একটা পারফিউম নিয়ে নিয়েছিলাম। আর ওগুলো নিয়ে ছুটকি এখানে ওর বিল দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গিয়েছিল। প্রচুর লাইন পড়েছিল। গরমের সময় ভাবছি কেউ বেরোয়নি, কেউ বেরোয়নি, এখানে এসে তো দেখছি প্রচুর লোক। কি বলবো তোমাদেরকে, সবাই আমাদের মতন হয়তো ঠান্ডা এসির হাওয়া খেতে আসেনি, কিন্তু এসির হাওয়াও খাওয়া হলো আর জিনিসপত্রও কেনা হলো। যাই হোক, ওখান থেকে মোটামুটি আমরা বাইরের দিকে বেরিয়ে চলে এলাম। এসে একটা স্টিলের দোকানে এসেছিলাম। এখানে না ছোট ছোট যে হামানদিস্তা টাইপের রয়েছে ওটা পাওয়া যায়। আর আমি দোকানদার কাকুকে বলছিলাম যে ওই রকম কিছু একটা বার করতে, তো উনি বের করেই দিয়েছিলেন। আর আমি ওটা দেখছিলাম, আর প্রচুর দাম বলছিল। দামটা যাই হোক দর কষাকষি করে আমি ওখান থেকে নিয়ে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম একটা ওই বেডশিট, বালিশের কাভার টাভার নেওয়ার জন্য। আর এই দিদিটা ওইগুলো দেখাচ্ছিল। তো ওগুলো দেখানোর পরে অনেকগুলো জিনিসই বের করেছিল, পছন্দই হচ্ছিল না। তারপরে এখানে কোনো রকমে মোটামুটি একটা জিনিস, এই যে নীল মতো বেডশিটটা, এটা পছন্দ হয়েছিল এবং এর সব সেটি আমরা নিয়ে নিয়েছিলাম। তো এগুলো করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। আর ওখান থেকে আসার পথে ছুটকির তো আর কি বলবো তোমাদেরকে, এত কিছু কেনাকাটা হলো, এটা সেটা হলো, লাস্ট অবধি এর মাঝখানে একটা কথা বলি, আমরা ফুচকা খেয়েছিলাম। যাই হোক, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এত কিছু করার পরেও ও লাস্টে এসে বলছে আমার এগরোল কিনে দিতে হবে, মানে আমি একটা কিছু খাবো। তো যাই হোক, ও ওখান থেকে এগরোল নিয়ে নিয়েছিল এবং কিছু পকোড়া নিয়ে নিয়েছিল। মানে ওখানে বানানো ছিল, কিন্তু আমি ওখানে বলছিলাম যে ওগুলো বানানো রয়েছে, ওগুলো দেবে না, তুমি আমার সামনে বানিয়ে দাও। তো সেই জন্য আমাদেরকে ওখানে গরম গরম মোটামুটি এগরোল আর যে পকোড়া রয়েছে সেটা ওখানে বানিয়েই দিয়ে দিয়েছিল। আর ওগুলো নিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে আসার সময় ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, পুরো বাড়িতে এসেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে রাত হয়ে গেছিলো অনেক। তো তারপরে ওগুলো এনে না মাকে দেখাচ্ছিলাম। মা বলছে তোরা যে গেলি কি কিনলি কি করলি আমাকে দেখা। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটাও যখন কিনেছিলাম তখনও ভিডিও করতে পারিনি। তো যাই হোক, বাড়িতে এসেই তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে তারপরে তো সবই জানো তোমরা, যা যা কিনলাম সবই এনেছি। আর এই শাড়িটাই শুধুমাত্র মায়ের জন্য নিয়েছিলাম। আর এত রাত হয়ে গেছিলো, মা তো পুরো হাই তুলতে শুরু করে দিয়েছিল। আর মাকে দেখে আমরা দুজনে তো প্রায় হেসে পাগলই হয়ে যাচ্ছিলাম। তো মোটামুটি এরকম করে প্রায় রাতটা কেটেই গিয়েছিল, মানে রবিবারের দিনটাও কাটালাম, আনন্দও করলাম। তো ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পরের ভিডিওর জন্য তোমরা সবাই অপেক্ষায় থেকো। তো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটা দেখলে তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শাড়িটা আমরা দেখছিলাম মায়ের গায়ে কেমন লাগে।